ফের অঘটন, হেরে গেল নিমফুলেরমধু। fulki ও কথাকে হারিয়ে ছক্কা হাঁকাল গীতাএলএলবি। প্রকাশ পেল এ সপ্তাহের টিআরপি তালিকা। এ সপ্তাহে বেঙ্গল টপারের আসন ছিনিয়ে নিল গীতাএলএলবি, টিআরপি সাত দশমিক পাঁচ। দ্বিতীয়তে রয়েছে কথা, টিআরপি সাত দশমিক তিন। তৃতীয়তে রয়েছে fulki, টিআরপি সাত দশমিক এক। চতুর্থতে রয়েছে উড়ান, টিআরপি ছয় দশমিক নয়। পঞ্চমে রয়েছে নিমফুলেরমধু, টিআরপি ছয় দশমিক চার। ষষ্ঠতে রয়েছে জগদ্ধাত্রী, টিআরপি ছয় দশমিক তিন। সপ্তমে রয়েছে দু দুটি ধারাবাহিক রোশনাই এবং কোন গোপনে মন ভেসেছে, টিআরপি ছয় দশমিক এক। অষ্টমে রয়েছে শুভবিবাহ, টিআরপি ছয় দশমিক শূন্য। নবমে রয়েছে বধুয়া, টিআরপি পাঁচ দশমিক চার। দশমে রয়েছে তিন তিনটি ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদ, অনুরাগেরছোঁয়া এবং হরগৌরী স্পাইস হোটেল, টিআরপি পাঁচ দশমিক তিন। তো বন্ধুরা, টিআরপি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।